আসসালামু আলাইকুম। কিছু কথা বলি। আরে আমি একটা ভিডিও দেখলাম আজকে, সেই ভিডিওটা হচ্ছে যে সৌদির ভিডিও, সৌদি থেকে ভিডিওটা করছে, যে করছে করছে, কিন্তু আমাদের দেশ আর সৌদি আর অন্য অন্য যে কান্ট্রিগুলো আছে তার থেকে অনেকটা ভিন্ন। এই যে রমজান মাস আইতেছে, রমজান মাসে দেখলাম সৌদি যেটা তিরিশ রিয়াল রিয়াল সেটার দাম কমাইয়া করছে পনেরো রিয়াল। আচ্ছা, পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে দিছে এই রমজান উপলক্ষে। কিন্তু ভাই আমাদের বাংলাদেশ আমাদের বাংলাদেশ মুসলিম কান্ট্রি, যাকে বলে মুসলিম কান্ট্রি, নব্বই পার্সেন্ট লোক মুসলমান। সেখানে হচ্ছে উল্টাটা, যদি আগে পনেরো টাকা কেজি থাকে তার দাম বাড়াইয়া করে তিরিশ টাকা। ওরা এই মাসেই ব্যবসা করবে। এই রমজান মাসে ব্যবসায়ী যারা ব্যবসায়িক আছে, সবাই না, কিছু কিছু ব্যবসায়িকদার আছে, এই একটা মাসে ওরা ব্যবসা করে নিয়ে নেব। মানে রমজান পাইলে আইলেই ওরা সব জিনিসের দাম বাড়াই দেব। কি বলবো, এটাই হলো মুসলিম কান্ট্রি। তো এই কারণে এরা শুধু রমজানের দিকেই চায়া থাকে, কবে আসবো, আইলে আমরা জিনিসপত্রের দাম সব বাড়াই দেবো। কেমন মানুষের রমজানের উপলক্ষে সবাই বেশি বেশি কিনবো, খাইবো, ওতে ওনারা ব্যবসাটা করে নেব। ছয় মাসের ব্যবসা এক মাসে করে নিয়ে নেব। এই হলো পার্থক্যটা অন্য অন্য কান্ট্রির কান্ট্রির থেকে আর আমাদের বাংলাদেশের কান্ট্রি, মুসলিম রাষ্ট্রের কান্ট্রি। এই কারণে মানুষ বলে বাংলাদেশের, আর কি বলবো, আমি যদি কিছু বলতে যাই তাহলে সবাইকে লাগবো। আরে ভাই, একটা মাস ব্যবসা না করলে আপনাদের চলে না।
বছরকে বছর ব্যবসা করেন, এই মাসে কিছু একটু ছাড় দেন মানুষেরকে, এতে আপনাদেরও সব হবে, আমাদের দেশের একটা মান বাড়ি যাইব যে না, বাংলাদেশেও এখন রমজান উপলক্ষে ছাড় পাচ্ছে। আর কিছু বলতে চাই না, আপনারাই বলেন আমি কথাটা খারাপ বলছি না ভালো বলছি।